হ্যালো গেমার্স, লাস্ট কয়েকদিনে আমার কাছে সবচেয়ে বেশি যেই হিরোটা দিয়ে গেম প্লে করার রিকোয়েস্ট আসছে সেটা হচ্ছে আলফা। যদিও আলফা দিয়ে আমার গেম প্লে খুব একটা ভালো না, তারপরেও আজকে আমি তোমাদেরকে আলফা সম্পর্কে A to Z বলে দিব, তারপরে তোমরা দেখো যেটা ভালো মনে করো। আলফার উপরে বিমানের মতন যেই জিনিসটা তোমরা উঠতে দেখো এটারে বলা হয় হচ্ছে বেটা। আলফা যখন স্কিলের মাধ্যমে কোনো এনিমিকে হিট করে, বেটাও ওর সাথে সাথে সেমভাবে অ্যাটাক করে এবং এনিমির উপরে মার্ক তৈরি করে, যেটা তোমরা এখানে দেখতে পারতেছো। এবং এইটা মাত্র দুইবার অ্যাটাক করলেই ফুল হয়ে যায়। এরপরে আলফা বেসিক অ্যাটাক করলেই বেটা তার উপরে লেজার শুট করা শুরু করে, যেইটা এনিমিকে ট্রু ড্যামেজের পাশাপাশি স্লো করে দেয়। ট্রু ড্যামেজ কি যদি না বোঝো তাহলে ট্রু ড্যামেজ সোজাভাবে বললে ও যদি 200 ড্যামেজ থাকে ও তোমারে 200 ড্যামেজ দিবেই, তাতে তুমি যে কোনো ধরনের ডিফেন্স আইটেমই ইউজ করো না কেন। সো বেসিক্যালি ট্রু ড্যামেজরে কোনো আইটেম দিয়ে কাউন্টার করা যায় না। বাকি বিস্তারিত জানতে হলে আমার দুইটা শর্ট আপলোড করা আছে, তোমরা দেখে নিতে পারো। আলফা টার্গেট ডাইরেকশনে একটা এনার্জি ওয়েভ রিলিজ করে, যেটা ওই লাইনে থাকা সব এনিমিকে ফিজিক্যাল ড্যামেজ দেয়, পাশাপাশি স্লো করে দেয় এবং পরবর্তীতে বেটাও সেম লাইনে ট্রু ড্যামেজ দেয়। আলফা ওর স্পেয়ারকে নির্দিষ্ট ডাইরেকশনে সুইং করতে পারে, যার ফলে ওইখানে থাকা এনিমিরা ফিজিক্যাল ড্যামেজ পায় এবং আলফা 30% HP recover করে। সো বুঝতে পারতেছো সেকেন্ড স্কিল কিন্তু অনেক ইম্পর্টেন্ট, কারণ তুমি এইটার মাধ্যমে ফাইটের সময় তোমার এইচপি রিকভার করতে পারবা, আর একসাথে তুমি যতগুলো এনিমিরে হিট করবা তুমি তত বেশি এইচপি রিকভার করতে পারবা। এরপরে বেটা সেম ডাইরেকশনে এনিমির উপরে অ্যাটাক করে, আর বেটা সবসময় ট্রু ড্যামেজ দেয়। আলফা টার্গেট লোকেশনের দিকে ড্রাইভ করে এবং এর মাঝে যত এনিমি থাকে সবাইকে এক জায়গায় করে ফেলে, স্টান করে দেয়, ফিজিক্যাল ড্যামেজ দেয় এবং এনিমিকে স্লো করে দেয়। আর এরপরে বেটার যেটা কাজ, বেটা নিজের লেজার শুট করা শুরু করে এবং ট্রু ড্যামেজ দেয়। প্রথমে থার্ড স্কিল ইউজ করো যাতে এনিমিকে এক জায়গায় করে ফেলতে পারো, তবে এইখানে তোমার মেইন টার্গেট থাকবে মার্কসম্যান অথবা মেজ। এরপরে সেকেন্ড স্কিল ইউজ করো যাতে সবাইকে একসঙ্গে ড্যামেজ দিতে পারো এবং ফার্স্ট স্কিল ইউজ করো। এরপরে বেসিক অ্যাটাক। আলফারে যেই জিনিসটা মারাত্মক বানায় সেটা হচ্ছে ও ট্রু ড্যামেজ। ট্রু ড্যামেজের কারণে ও যে কোনো ট্যাঙ্কি হিরোকে খুব সহজে মারতে পারে, তবে তোমার মেইন টার্গেট থাকতে হবে মার্কসম্যান অথবা মেজ। আর ওর স্কিলগুলো তোমার একটু দেখে শুনে ইউজ করতে হবে, জাস্ট ট্যাপ করলেই হবে না। অনেকে আলটিমেটে জাস্ট ট্যাপ করে ইউজ করে, যার ফলে তাদের আলটিমেট মিস হয়ে যায়, বাট আলফার প্রত্যেকটা স্কিল তোমার চেপে ধরে টার্গেট মতন ইউজ করতে হবে। এবারে আমি একটা গেম প্লে করবো এবং কোনো কিছু মিস গিয়ে থাকলে সেগুলো আমি গেম প্লের মধ্যেই বলে দেওয়ার চেষ্টা করব। তবে আমার গেম প্লে দেখে তোমরা ইমপ্রেস নাও হইতে পারো, কারণ আলফা আমি ভালো খেলি না। বাট তুমি যদি এক হিরো দিয়ে বারবার খেলো তো তুমি দেখবা যে তোমার ওই হিসাবে প্র্যাকটিস হয়ে গেছে আর তুমি সেইটা দিয়ে খুব ভালো খেলতে পারবা। দেখো ভাই, আমি তো ইউটিউবে ভিডিও বানাই, সেই জন্য আমার বিভিন্ন টাইপের হিরো খেলতে হয়, বাট আমি তোমাদেরকে বলবো যে তোমরা এক ক্যাটাগরির হিরো দিয়ে খেলো, তাহলে দেখবা যে তোমার গেম প্লে অনেক ইমপ্রুভ হয়েছে। বাকি বেশি বক বক না করে চলো গেম প্লে স্টার্ট করা যাক। ওকে গাইস, আমার গেম স্টার্ট হয়ে গেছে। আর এইখানে আমাদের টিম একটা ফালতু, মানে এরে আমি রোজার পরে গালি দেবো, এখন দিতে পারতাছি না, বলদ একটা পড়ছে, সেটা হচ্ছে আমাদের আলু কাঠ। মানে আমি হাইপার পিক করার পরে আবার হাইপার নিছে সে, কত বড় মানে বলদ। জাস্ট ওয়েট করো, দেখতে পারবা। ইভেন আমার মনে হয় যে এপিক প্লেয়ার সম্ভবত হয়।
এপিক না হলে লিজেন্ড, এর বেশি হবে না ফর শিওর। তোমাদের আমি গেম শেষে দেখাবো র্যাঙ্ক, আমি নিজেও জানি না, বাট আমি ওর আন্দাজেই বুঝলাম, ঠিক আছে? কিছু জিনিস আগের থেকে বোঝা যায়। সো আমি তোমাদেরকে দেখাবো। হ্যাঁ, বাফটাও নিয়ে গেল শালার।
Trapped by no flesh or blood.
Mythic lobby ভাই, এটা নাইস, ভাল লাগলো জিনিসটা।
I am not human, but something.
এসব বলদ সলদের জন্য বুঝছো ম্যাচ খেলতে মন চায় না। আমি গেম খেলি না, আমি এই যে জাস্ট কন্টেন্ট বানানোর জন্য গেম খেলি, নাহলে আমি গেম আগেই ছেড়ে দিতাম ভাই। ফালতু টিম, মানে I don't know ভাই, এত এত টক্সিক প্লেয়ারদের ভরে গেছে গেম, মানে আমার mentally সে মানে আরো খারাপ করে দেয়।
I am the true model number one.
মানে তোমরা মন রিফ্রেশ করার জন্য হয়তো বা গেম খেলো, বাট এটা আমার মন আরো খারাপ করে ফেলে, বুঝছো? তোরা আমি একটু পরে দেখতেছি, তার আমার লেভেল 4 হইতে দে। সো মানসিক অবস্থা ভালো বানাইতে যায় যদি খারাপই হয়ে যায় তাহলে তো ওই গেম খেলা লাভ নাই।
Sequence.
গেম খেলতে গেলে আমার মানসিক অবস্থা আরো খারাপ হয়ে যায়। ধর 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 মামু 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 ধর,
Breakable
You have slain an enemy.
এটাও মরবে, দাঁড়া।
Ally has been slain.
একটুর জন্য আর একটু ড্যামেজের দরকার ছিল। ও ভাই,
Enemy double kill.
Log.
এটা একটা গালি দিয়ে নই,
An ally has been slain. An ally has been slain. Attack the turtle.
এটা আগের বার গ্রেঞ্জার ছিল,
No other way.
আমার মনে পড়ছে, এটাই মনে হচ্ছে সেইটা।
Find the Alpha way.
আমি তোমাদেরকে লাস্টে একটু দেখাবো যে ওইটাই এইটাই সেইটা কিনা। এটা আসলেই বলদ ভাই, প্রত্যেকটা ম্যাচে জঙ্গল করে কিন্তু পারে না। দেখো জিজ্ঞেস করে সব কই, কত বড় বলদ এটা, জাস্ট চিন্তা করে দেখো।
Recharged. Alpha, standing by.
ওর কাছে কি ম্যাপ ট্যাপ কিছু নাই? ফাইট নিয়ে মইরা এখন কয় সব কই।
An ally has been slain.
কত বড় ফালতু প্লেয়ার এগুলা। আমার এখন প্রচুর গাইলাইতে মন চাইতেছে, বাট আমি রোজা।
You have slain an enemy. Enemy has slain the turtle.
একটা শব্দ মুখ দিয়ে যদি বের, আরে আর
Beta. Initiate tracking sequence.
ফার্মটাও ঠিক করে করতে পারতাছি না, আর তুই স্টিকার দেখাস।
Time to upgrade.
আবে আর
You have been slain.
What is death?
পলায় পলায় থাকে এগুলা।
An enemy has been slain. Enemy rampage.
By
আরো ফিট তো দিতেছে। আরে আমার সেকেন্ড স্কিল নাই, চল তারপর হয়ে যাবে, প্যারা নাই। চলো কেউ কি আসবে? ওরা ই নিতেছে এখন। আমিও আলটিমেট আগের থেকে ইউজ করব না, প্যারা নাই।
An ally has slain the turtle.
Nice, that's cool cool.
Recharge.
Push করে দেই, ঠিক আছে? পুশের সমস্যা, পুশ করে দেই।
Shut down.
হয় কি মনে করছে? আরে দাঁড়া দাঁড়া, আমি দেখছি তোরে, আমি তোরে দেখছি, তুই কি মনে করছিস তোরে দেখি নেই। <laughs> Nice nice nice. রে ভাই আমাকে ট্যাং দেই রিকল মারে ভাই, হাইরে যাচ্ছে সেই জায়গায়, আরে রিকল মারে। হ্যাঁ ফাইট নেবো না, আগে আগে একটু ফার্ম করা। ও nice nice nice, marksman fit পাইলেই হয়েছে আমাদের, লাই লাই কাপাই দিতে পারবে। আরে মুরগি তুই একটু চুপ কর ভাই, এইসব প্লেয়ারদের কারণে ডিপ্রেশনে চলে যাইতেছি। মানুষ গার্লফ্রেন্ডের কারণে ডিপ্রেশনে যায়, ভালোবাসার কারণে ডিপ্রেশনে যায়, আমি এসব প্লেয়ারদের মানে কথা চিন্তা করে ডিপ্রেশনে চলে যাই। উবাইদুল কাদেরের মতন কইতে হয়, কোত্থেকে এলো এরা, আরে কোথা থেকে এলো এরা, এরকমই তো কয় মনে হয়।
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
ইয়ান ক্যাম্প করবে না তো কি ইয়ান চুমা দিবে তোমারে? কোন ধরনের কথা এটা? ইয়ান তো ক্যাম্প করে প্লেয়ার, এই যে এরকমই খেলবে, স্বাভাবিক একটা বিষয়। চলো দেখো ভাই, দুই দুইটা হাইপার থাকার পরেও আমি কিন্তু সেকেন্ড পজিশনে আছি। অ্যান্ড আমার তোমরা যে জিনিসটা করো অ্যাকচুয়ালি, আবে ইয়ার ভুলে গেছে।
Beta.
হ্যাঁ আমি জানতাম, বাট সব জায়গায় কাজে দিবে না তোমার এইটা। আহ! মরবো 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 মরবো। আহ জানতাম। দেখো আলু কাঠের অবস্থা, এটাও মারতে পারবে না। ওই দেখো <laughs> কইলাম না, এটা সিঙ্গেল মার্কসম্যান পর্যন্ত মারার ই নাই। সেই আলু কাঠ খালি টক্সিক গিরি করতে আসে গেমের মধ্যে। আমি যা এই আমার ভিডিও তো দেখবে না ফর শিওর, কারণ আমার ভিডিও দেখলে অবভিয়াসলি এরকম ব্রেইনলেস হইতো না, নাইলে আমি কইতে পারতাম যে অন্তত পক্ষে গেম খেলা ছাইড়ে দে, তোর লেগে অন্য মানুষের ক্ষতি হইতেছে। বেশি রিস্ক নিয়ে ফাইট করা যাবে না, কারণ আমি আসলে অতটাও ফার্ম করতে পারি নাই ওদের হাইপারের তুলনায়, দেখছো? সো আমি কিন্তু বেশি farm করতে পারি নাই।
By no flesh or blood.
যদি একা একা ফার্ম করতাম আরো বেশি করতে পারতাম। ওই যে ওই বাফটা নিয়ে নিবে আমার, মানে আমি সবসময় বাফ একটা পাইতেছি, এই যে বাফটা নিয়ে নিছে। ভাগ্যিস ভাই আমাদের অন্য প্লেয়ারগুলো ভালো পড়ছে,
Target locked.
নাহলে যে কি হইতো। আরে শালার বলো তুই আমার মারা শুরু করলি কে?
An ally has been slain.
Or second skill আছে এখনো, সো এটা শেষ হইতে দাও।
By a heart of steel and cold.
I know, এইবার হচ্ছে তোমাকে মারবো।
Breakable speed!
হ্যাঁ ধর মার। আ ভাই ভাই স্লো করে দিছে। Shit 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 shit. ওদের মেজের এই একটা ঝামেলা ভাই, স্লো করে দেয়।
Down. Triple kill. Shut down. Enemy double kill. You have slain an enemy.
By a heart of steel and cold.
Lord নিয়ে চলো, নিয়ে নেই, ওদের খালি গুসন আছে বাসা বাচ্চা আর কি। যদি আমাদের মার্কসম্যান আসলে বেটার হয় I guess. Marksman আসলে পরে নিলে, মার্কসম্যান আসুক, মার্কসম্যান আসুক, পরে নেই।
Saber.
ও নাইস, কুল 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 কুল।
Kill.
চলো ওদের এইটারে একটু চেক দে ভাই, কেউ কুফরা ঢুকে গেল। আমি লর্ড নিয়ে নেই।
What are you to me, Beta?
চলো এখন ইজি, ঠিক আছে, ওদের গুসন নাই, এখন আমরা ইজি নিতে পারবো, চুরি করার কোনো ভয় নাই। ওদের ইয়ান থাকার কথা আশেপাশে পলায়,
Time to upgrade the system.
যদি ভুল না করি এদিকে থাকতে পারে। আছে এই যে ভাই দেখছো আন্দাজ। রিস্ক নিয়ে কি ঢুকবো কি না বুঝতেছি না। না না না, টাওয়ারে ঢোকার দরকার নাই রিস্ক নিয়ে, ঠিক আছে।
Synchronization complete.
ওকে, এখন এটা আসলে আমার দরকার নাই, চলো ওরে সাইডে দেই। এ দাঁড়া,
I fight when I am told.
Nice, চলে গেছে লাফ দিয়ে। ও ভাই আমি শেষ, আমি শেষ করলাম না। দাঁড়াও, এইখানে এইটা না নিয়ে আমি হচ্ছে এটা নিয়ে নিই গুসনের জন্য, ঠিক আছে। ভাই দেখছো এখন কিন্তু আইটেম সম্পর্কে তোমার জানা লাগে না। এখানে এথেনা শিল্ড দিয়ে উপরে, এটা কিন্তু আমার বিল্ডে নাই, ঠিক আছে, এটা কিন্তু আমার বিল্ডে নাই। ওরা উপরে সাজেস্ট করে দিছে যে এটা দিয়ে নিচে লিখে দিছে ফর গুসন, মানে গুসনের জন্য এটা নিতে পারো, ঠিক আছে। সো নিয়ে নিলাম, প্যারা নাই, চিল। এখন ভাই আইটেম নিয়ে প্যারা হয় না। আর অবভিয়াসলি আমি বলছি যে প্রথম আইটেমগুলো সাধারণত কোর আইটেম থাকে, সো প্রথম আইটেম তো চেঞ্জ করবাই না সব হিরোর। ও ভাই ভাই সব শেষ,
Trapped by no flesh or blood.
সব শেষ, সব শেষ, সবগুলো মরবে, মরবে, ট্যাঙ্ক মরে যাবে। I know, I know. এইবার আমি মরলে গেম শেষ, সো রিস্ক নিব না, কারণ আমি মরলে পাহারা দেওয়ার মতন কেউ নাই। বেশ
No other way.
তারা, হ্যাঁ
An enemy gather up the Lord.
আরে यार লর্ড নিয়ে নিচ্ছে মনে হয়, দাঁড়াও।
By a heart of steel and unbreakable
The enemy has slain
মর। ও यार, আরে এম এম মরবে, এম এম মরবে। মানে সারাদিন ভালো খেলে ইয়ানের সাথে 1v1 করার কোনো মানে হয় ভাই? তুই থাকবি ট্যাঙ্কের সাথে, ট্যাঙ্কের সাথে থাকলেই এম এম এর যে ড্যামেজ ভাই পুরো কাঁপাই দিতে পারবে।
Enemy rampage.
আরে না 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 না, কেন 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 ওয়াই আমি,
Enemy double kill.
আরে ভাই কেন লাভ দিলাম আমি? শিট, ম্যাচ হারবো, ম্যাচ শেষ,
Our turret is under attack. Our turret has been destroyed. Our inhibitor turret is under attack. Our turret has been destroyed.
শেষ শেষ, গেম শেষ করে দিব ওরা। ট্যাঙ্ক ভাই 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 গেম শেষ। ও নাইস, মার মার মার
Under attack. Double kill.
ভাই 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 ভাই, মার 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 মার। Nice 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 nice. আরে ভাই ভাই ভাই, lord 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 lord. আরে সানের বাচ্চা রে।
Execution at its finest.
Nice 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 nice. ও ভাই কোন জায়গার থেকে? না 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 না, মিনিয়ন ঢুকতেই দেওয়া যাবে না, মিনিয়ন ঢুকতেই দেওয়া যাবে না। সানের সাথে পারবে না গেছি ইয়ান। আরে ভাই পারলো কেমনে? কি কয় রে? How
No other way than the Alpha way.
সানের সাথে যদি ইয়ান পেরে যায় এটা কোনো কথা? চলো, মার্কসম্যানের ড্যামেজ দেখছো ভাই, মারাত্মক।
By a heart of steel.
মার্কসম্যানের ড্যামেজ মারাত্মক হয়ে গেছে, জাস্ট ট্যাঙ্কের সাথে থাকলে হইছে। ওরে যদি ইয়ান ধরতে না পারে তাইলে মনে করো যে সেই শেষ ওদের মার্কসম্যান এখানেই।
Finish tracking sequence.
হ্যাঁ, die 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 die. কয়জন রে সামলাবা তুমি? শেষ
I am not human, but something more breakable.
শেষ। আরে লাভ this, cancel করতে গেছি ভাই আমি। ওই যে পিছন থেকে ইয়ান ওরেই মেরে দিছে ভাই, টার্গেট করে। এক মিনিট এক মিনিট, এখানে ফাইট নেওয়ার কোনো মানে হয় ভাই? এই আলু কার্ডের কি ব্রেনলেস নাকি? এবার লর্ড নিলে শেষ, লর্ড নিতেছে অলরেডি।
The enemy has Attack!
আরে দাঁড় করাই দিছে।
You have been slain.
ওদের মার্কসম্যান না থাকলে মারতে পারতাম। তো একটা মানুষ 13 বার কেমনে মরে গেমের মধ্যে আমি বুঝলাম না। আর একবার মানে আমি যদি মরতাম, আর একবার মরলে আমার ডাবল, 7 দুগুণে 14 বার। ওদের টার্গেট, মেন টার্গেট থাকবে আমাদের মার্কসম্যান।
Our base is under attack. An enemy has been slain. Double kill. Shut down.
দাঁড়া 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 দাঁড়া, ওদের ইয়ানের টার্গেট আমাদের মার্কসম্যান, ওদের ইয়ানের টার্গেটই আমাদের মার্কসম্যান।
An enemy has been slain.
Nice. ওদের ইয়ান এই পাশে এদিকে সেদিকে আছে লুকায়। এই যে দেখছো, কইলাম না ভাই,
Our inhibitor turret is under attack.
ওদের ইয়ানের টার্গেটই আমাদের মার্কসম্যান। ভুল, বাট আমি তোরে মারবো না, কারণ আমার আগে টাওয়ার ক্লিয়ার দিতে হবে। নাইস। লাইলা এখনো একটা ডিফেন্স আইটেম নেওয়া উচিত।
Launch attack! Shut down.
লাইলার ভয় ক্লিয়ার।
Double kill.
Nice,
Request backup been slain.
সব মরবে এখন। যা।
Ally has been slain. An enemy has been slain. Double kill. Your team destroyed a turret.
আরে এম এম পুশ দে। লর্ড নিতে আইছে, লর্ড নিতে পারবে? কোনোদিনও পারবে না। ওদের ইয়ান টিয়ান সব বাইচে গেছে।
Request backup.
ধ্যাৎ, ফালতু এম এম, কোনো গেম আইডিয়া নাই। তখন পুশ দিয়ে দিবে। ট্যাঙ্ক ট্যাঙ্ক আগে, এম এম যাস না, অন্তত পক্ষে দরকার হলে আমার যাইতে দে।
Pitiful half Mac. Recharged. Alpha, standing by.
ওদের এম এম I know, ওই সাবার হয়েছে। জি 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 জি, পুশ হয়ে যাবে, পুশ হয়ে যাবে ইনশাল্লাহ।
নাইস, গেম শেষ। ও ভাই, এই গেমও জিতছি। জি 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 জি। ওদের ইয়ান না থাকলে আমাদের মার্কসম্যানরা মারতে পারতো না ওরা সহজে, তাহলে গেম আরো অনেক ইজি হইতো। ওদের ইয়ান খুব চালাক যে আমাদের মার্কসম্যানরে টার্গেট করে করে মারছে। এজন্য তোমাদেরকে বলি, তোমরা যখন ইয়ান দিয়ে খেলবা তখন অবভিয়াসলি সবসময় মার্কসম্যান বা মেজরে টার্গেট করবা, কারণ ওরাই হইতেছে তোমার জন্য খাবার। 15 বার মরছে। আল্লাহ রে, কি বলবো এইসব প্লেয়ারকে। 9% ড্যামেজ, বাহ কি সুন্দর। চলো ভাই, আজকের মতন এ পর্যন্তই। বাই দাও, আমি বলছিলাম না, দাঁড়াও এটার একটু ওর একটু ই দেখে নেই, আমি র্যাঙ্ক দেখে নেই। বলছিলাম লিজেন্ড, বলছিলাম হাইয়েস্ট র্যাঙ্ক দেখি সর্বোচ্চ কত, সর্বোচ্চ লিজেন্ড। এই হচ্ছে মন্টনের ম্যাচিং এর অবস্থা, সর্বোচ্চ লিজেন্ডে গেছে। ওকে গাইস, সো আজকের মতন এ পর্যন্তই থাক, ভালো থাকো সবাই, বাই বাই।